থানকুনি পাতা একটা ঔষধি গুণ সম্পন্ন পাতা। এটা মানুষের শরীরের অনেক উপকার করে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের যত্ন করে, পেটের অসুখ সারায়, চুল ভালো রাখে, শক্তি বৃদ্ধি করে। এছাড়া আরও নানান গুণ সম্পন্ন এই পাতা। তো বাজার থেকে কিনে নিয়ে আসছি এক মুঠো থানকুনি পাতা। তো এটা দিয়ে আজকে জুস তৈরি করব। তো ফুল ভিডিওটা দেখুন এবং কিভাবে জুস তৈরি করি এবং এটাকে কিভাবে ওষুধ হিসেবে খাওয়া যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন থানকুনি পাতাগুলোকে আমি বের করে নিলাম। বের করে নিয়ে এগুলোকে একটু সুন্দর মতো করে বেছে নিতে হবে, যেহেতু বন জঙ্গল থেকে তুলে আনা হয় এই জন্য অনেক প্রকার জঞ্জাল এতে থাকতে পারে, যার জন্য এটাকে সুন্দর মতো করে প্রথমে বেছে নিতে হবে। আমি শুধু পাতাগুলো নিব না, আমি সবগুলো ইয়ে নিব, পাতা এবং মানে কি ডগা বা শিকড়, কারণ এগুলো আমি ব্লেন্ডার করব, তাই সবগুলো এইভাবে নিলে সমস্যা নেই, ঠিক আছে। তো প্রথমে মিষ্টি পানি দিয়ে আমি খুব সুন্দর মতো করে পরিষ্কার করে নেব। আর এর আগে কিন্তু আমি একবার পুকুর থেকে ধুয়ে নিয়ে আসছি, যেহেতু আমাদের এখানে লবণ পানি, তাই আবারও মিষ্টি পানি দিয়ে একবার ধুয়ে নিয়ে আসলাম। তো ব্লেন্ডারে এখন আমি আস্তে আস্তে সবগুলো পাতা দিয়ে দিব। যেহেতু এটা রস করে খাবো, আমি জুস বানাই খাবো, এই জন্য ব্লেন্ড করলে সবথেকে সুবিধাই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি সবগুলো পাতা ধুয়ে সুন্দর মতো করে জারে নিয়ে নিলাম। এখন হইতাছে এটাকে আমি পেস্ট বানাবো, আর তার জন্য মিহি করার জন্য আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব, ওই এক গ্লাস পরিমাণ মতো পানি, যেটা হলো একে আমার জুস বানাইতে সাহায্য করবে। এবং যেহেতু আমি জুস খাবো সেহেতু পানি তো অবশ্যই লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়ে আসছি, আর কত সুন্দর মতো করে এখন সেকে নিব। একটা চাকনির সাহায্যে আমি সুন্দর মতো করে সব কিছু সেকে নিব। এটা এইভাবেও খাওয়া যায়, যেহেতু একটা মিহি পেস্ট হয়নি, এটা পাকস্থলীতে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু সেকে খাওয়া অনেকটা ভালো, যেহেতু এটা সাবা সাবা টাইপের হয়ে গেছে, এই জন্য সেপে নিব। আর আমি চিপে বাকি যে সাবাটা বের হয়েছে চিপে এখান থেকে রসগুলোকে বের করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে করে চিপে চিপে বাকি সোবা থেকে রস বের করে নিচ্ছি। এখন শুধুমাত্র আমার জুসটাই পড়ে আছে, এটাকে এখন আমি গ্লাসে ঢেলে নিব। তো একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি আমি, তো আপনি চাইলে যে কোনো গ্লাসে নিতে পারেন। আমি একটা কাচের গ্লাস নিয়ে নিয়েছি, এখন সম্পূর্ণটা এতে ঢেলে নিব। দেখুন আমার কিন্তু এক গ্লাস পরিমাণই হয়েছে। তো চলুন এবার খাওয়া যাক। এই তো আমি এখন জুসটাকে খেয়ে নিব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।